বন্ধুরা, 14 বছরের একটি মেয়ে, নাম বংশিকা, একদিন রাতে বিছানায় শুয়ে শুয়ে নিজের ফোনে কিছু অশ্লীল ভিডিও দেখছিল, অর্থাৎ কিছু ব্লু ফিল্ম দেখছিল। ওই সমস্ত ভিডিও দেখতে দেখতে তার মধ্যে এতটা উত্তেজনা চলে আসলো যে সে এই উত্তেজনাকে গ্রহণ করতে পারল না এবং নিজের সমস্ত বস্ত্র এক এক করে সেখানে খুলে ফেলতে শুরু করলো। মেয়েটি ঘরে একা একাই হস্তমৈথুন করতে লাগলো এবং তার এই সমস্ত ক্রিয়ার ফলে সমস্ত ঘরে তার আওয়াজ ছড়িয়ে পড়ল। সে এত জোরে জোরে চিৎকার করছিল, এত জোরে জোরে আওয়াজ করছিল যে পাশের ঘরেও এই সমস্ত আওয়াজ চলে যাচ্ছিল। হঠাৎ সেই সময় তার 17 বছরের ভাই ঘরে প্রবেশ করে এবং বংশিকাকে এই সমস্ত কাজ করতে দেখে নেয়। বন্ধুরা, তখনই তাদের দুজনের মাঝখানে এমন একটি ঘটনা ঘটে যা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। বন্ধুরা, এই ঘটনা শোনার পর আপনারাও হয়তো খুব অবাক হবেন। কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ, এর পরে কি ঘটনা ঘটেছিল জানার জন্যে সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন, কারণ বন্ধুরা, এই ঘটনা থেকে আপনারা অনেক বড় একটি শিক্ষা পেতে চলেছেন। এই সত্য ঘটনা উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার। সাহারানপুর জেলার অন্তর্গত একটি ছোট্ট গ্রামে একটি ছোট পরিবার বাস করে। পরিবারে চারজন সদস্য, মা, বাবা আর তার এক ছেলে এক মেয়ে। ছেলের নাম বিকাশ, যার বয়স হলো 17 বছর, এবং মেয়েটির নাম বংশিকা, যার বয়স হলো 14 বছর। বিকাশ এখন 11-এ পড়ছে এবং বংশিকা ক্লাস 8-এ পড়ছে। তারা দুজনেই পড়াশোনায় খুব ভালো। একদিন হঠাৎ বংশিকা তার বাবার কাছে এসে বলতে লাগলো, বাবা, টিচার বলেছে কয়েকদিনের মধ্যেই আমাদের অনলাইন ক্লাস শুরু হবে, তাই যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন নেই, অর্থাৎ স্মার্টফোন নেই, তারা যেন কোনো জায়গা থেকে নিজের মা বাবাকে বলে অথবা কোনো জায়গা থেকেই হোক একটা অ্যান্ড্রয়েড ফোনের ব্যবস্থা করে নেয়। বংশিকার বাবা যখন মেয়ের মুখ থেকে একথা শুনলেন, তখন তিনি মার্কেট থেকে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে নিয়ে আসলেন। ফোনটি কিনে তিনি নিজের মেয়েকে দিলেন। এখন বংশিকার কাছে একটি স্মার্টফোন ছিল, যে ফোনটা সে সব সময় নিজের কাছেই রাখত। বংশিকাকে তার বাবা ভিভোর একটি ফোন গিফট করেছিল। বংশিকা সব সময় নিজের সঙ্গে ওই ফোনটা ক্যারি করত। যখন সে স্কুলে যেত তখনও সে ওই ফোনটা সাইলেন্ট মোড করেই নিয়ে যেত এবং বাড়িতে আসার পর অধিকাংশ সময় বংশিকা ফোনের সঙ্গেই বেশি সময় কাটাতো। এভাবেই আস্তে আস্তে সময় অতিবাহিত হতে লাগলো। একদিন রাতে বংশিকা নিজের বিছানায় শুয়ে কিছু রিলস দেখছিল। তখনই হঠাৎ করে বংশিকার সামনে এমন একটি ভিডিও আসলো যে ভিডিওতে খারাপ ফিল্মের ব্যাপারে কথা বলা হচ্ছিল। এদিকে বংশিকা যখন ব্লু ফিল্মের ব্যাপারে প্রথমবার শুনল, তার মনে কৌতূহল জন্মালো। সে ভাবতে লাগলো, ব্লু ফিল্ম জিনিসটা কি?
ওই ভিডিওতে ব্লু ফিল্মের কিছু ওয়েবসাইটের ব্যাপারেও কথা বলা হচ্ছিল। সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছিল, এই ওয়েবসাইটে যদি তোমরা যাও তাহলে তোমরা ব্লু ফিল্ম দেখতে পারবে। এদিকে বংশিকা যখন একথা শুনল, বন্ধুরা, বংশিকার বয়স খুব কম ছিল, সে মাত্র 8-এ পড়তো। এই বিষয় নিয়ে তার কৌতূহল জন্মানোটা স্বাভাবিক ছিল, কারণ ওই বয়সের ছেলেমেয়েদের মধ্যে এই বিষয় নিয়ে কৌতূহল খুব তীব্র থাকে। বংশিকা এমন একটি ওয়েবসাইটে ক্লিক করলো। বংশিকা ওয়েবসাইটে ঢুকে একটি ভিডিওতে ক্লিক করলো এবং তারপর সেই ভিডিও শুরু হয়ে গেল। বংশিকা যখন এই সমস্ত দৃশ্য দেখল, এই সমস্ত দৃশ্য জীবনে সে প্রথমবার দেখেছিল। প্রথমে তার এগুলো দেখতে ভালো লাগছিল না, কিন্তু সে যত এই জিনিসগুলো দেখতে শুরু করলো তার আস্তে আস্তে এগুলোর প্রতি ইন্টারেস্ট বাড়তে লাগলো। সেই রাতে প্রায় 1 ঘন্টা পর্যন্ত সে ওই সমস্ত ভিডিও দেখেছিল। তারপর সে নিজের ফোন বন্ধ করে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু সেদিনের পর থেকে বংশিকার মনে সব সময় ওই সমস্ত কথাই চলতে লাগলো। ওই সমস্ত ভিডিও দেখার জন্য সে বারবার করে উদ্গ্রীব হয়ে যাচ্ছিল। এমনই একদিন সে সন্ধ্যার দিকে নিজের হোমওয়ার্ক করলো এবং তারপর রাতের খাওয়া সম্পন্ন করে তাড়াতাড়ি নিজের ঘরে চলে গেল এবং ঘরের দরজা বন্ধ করে সে আবারও ওই সমস্ত অশ্লীল ভিডিও দেখতে শুরু করলো। এইভাবে নিরন্তর বংশিকা এক এক দিন করে এই ভিডিও দেখা শুরু করলো এবং তার পুরোপুরি এই ভিডিওর প্রতি নেশা জন্মে গেল। এমন কোনো দিন যেত না যেদিন বংশিকা এই ধরনের ভিডিও দেখত না। অর্থাৎ প্রতিদিন সে শুধু সময় খুঁজত যে কখন সে ওই ভিডিওগুলো দেখতে পারে। এমনই একদিন রাত 10:30 নাগাদ বংশিকা নিজের ঘরে বিছানায় শুয়ে শুয়ে সেই ধরনের অশ্লীল ভিডিওগুলো দেখছিল। তখনই তার মধ্যে উত্তেজনা জন্ম নিল। তার মনে হচ্ছিল সেও কারোর সঙ্গে ফিজিক্যাল রিলেশন করে, কিন্তু বংশিকার তো কারোর সঙ্গে পরিচয় ছিল না, অর্থাৎ তার কোনো বয়ফ্রেন্ড ছিল না, কারোর সঙ্গে সে কথা বলতো না। তাই কার সঙ্গে সে এমন ধরনের কাজ করবে এই বিষয় নিয়ে সে ভাবতে শুরু করলো। তখনই সে নিজেই এই সমস্ত কাজ শুরু করলো, অর্থাৎ নিজেই ভিডিও দেখে হস্তমৈথুন করা শুরু করলো। এদিকে বংশিকা এমনভাবে এই সমস্ত কাজ করছিল যে তার গলার আওয়াজ ঘরের প্রত্যেকটি রুমে শোনা যাচ্ছিল। বংশিকা এটি করতে গিয়ে হয়তো খুব ভালো ফিল করছিল, তার চোখও বন্ধ ছিল। এদিকে হঠাৎ করেই তার ঘরে তার 17 বছরের ভাই ঢুকে পড়ে এবং বংশিকাকে আপত্তিজনক পরিস্থিতিতে দেখে নিল। এছাড়াও তার ভাই এটাও দেখল বংশিকা ফোনে এই ধরনের খারাপ ভিডিও দেখছে। এদিকে যখন বংশিকা নিজের দাদাকে দেখল তখন সে হঠাৎ করে খুব ভয় পেয়ে গেল এবং তাড়াতাড়ি নিজের বস্ত্র পরে নিল। তখনই তার দাদাও নিজের চোখ নিচে নামিয়ে নিল এবং ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেল। এদিকে বংশিকা এই সমস্ত জিনিস দেখে খুবই ভয় পেয়ে গেছিল, কারণ সে জানতো যে তার দাদা তাকে এই সমস্ত কাজ করতে দেখে নিয়েছে।
সে ভাবছিল তার দাদা যদি তার বাবা মাকে জানিয়ে দেয় তাহলে তার বাবা মা তাকে খুব মারবে, এছাড়াও হয়তো তার ফোনটাও ছিনিয়ে নেওয়া হবে। সেদিন বংশিকার মাথায় একটি ভয়ঙ্কর ধরনের প্ল্যান আসলো এবং সে ওই দিনের অপেক্ষায় থাকলো যে দিন সে নিজের এই প্ল্যানটা কার্যকারী করতে পারে। হঠাৎই একদিন রাত্রির 11টা 11:30 নাগাদ সে তার ভাইয়ের ঘরে ঢুকলো। বংশিকার দাদার ঘরের দরজা বাইরে থেকে বন্ধ ছিল। যখন বংশিকা দরজা ধাক্কা দিল তখন তার দাদা দরজা খুলল এবং বলল, তুই এখন এখানে কি করছিস? এত রাতে তুই এখানে কি করছিস? যা নিজের ঘরে গিয়ে ঘুমা। বংশিকা বলল, আমার তোমার সঙ্গে কিছু কথা বলার আছে, তুমি আমাকে ঘরে ঢুকতে দাও আর তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও। বংশিকার দাদা যখন নিজের বোনের মুখে একথা শুনল তখন সে তাড়াতাড়ি বংশিকাকে নিজের ঘরে ঢুকিয়ে নিল এবং দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল। তারপর বংশিকা তার দাদার পাশে বসে অনেকক্ষণ কথা বলতে লাগলো। কথায় কথায় বংশিকা বলল, আচ্ছা তুমি যে সেদিন আমাকে ওই কাজ করতে দেখেছিলে সেই ব্যাপারে তুমি বাবা মাকে কিছু বলনি তো? বংশিকার দাদা বলল, না, আমি কাউকে কিচ্ছু বলিনি। বংশিকা বলল, তুমি দয়া করে কাউকে কিচ্ছু বলো না এই ব্যাপারে, তুমি যা বলবে আমি তোমার জন্য তাই করতে রাজি আছি। নিজের বোনের মুখে কথা শুনে বিকাশ খুব খুশি হয়ে গেল। সে বংশিকাকে বলতে লাগলো, আমি যা চাইবো তুমি আমার জন্য তাই করবে? বংশিকা বলল, হ্যাঁ, তুমি যা বলবে আমি তোমার জন্য তাই করতে রাজি আছি। বংশিকার দাদা যখন একথা শুনল সে খুব খুশি হয়ে গেল। সে বংশিকার সঙ্গে উল্টো পাল্টা কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করতে লাগলো আর বংশিকাও এতে রাজি হয়ে গেল। তারপর তারা দুজনে মিলে খারাপ কাজ করলো এবং তারা সারা রাত একসঙ্গে থেকে খুব খারাপ ধরনের কাজ করেছিল, অর্থাৎ অশ্লীল কাজ করেছিল। এবং যখন তারা দুজন এই সমস্ত কাজ করে হাঁপিয়ে গিয়েছিল তারা ওখানেই একসঙ্গে শুয়ে পড়েছিল। ভোর 5:30 নাগাদ বংশিকা নিজের ভাইকে বলে, আচ্ছা ঠিক আছে, আজকে আমার খুব ভালো লাগলো, আমার যখনই সময় হবে আমি তোমার কাছে চলে আসব, তারপর আমরা দুজনে মিলে এই সমস্ত কাজ করব। তারপর থেকে বংশিকার যখন সময় হতো তখন সে নিজের দাদার রুমে চলে যেত এবং তারা দুজনে মিলে খারাপ কাজে ব্যস্ত হয়ে পড়ত। তারা দুজন সারা রাত একসঙ্গে সম্বন্ধ স্থাপন করত এবং ভোর 5টা নাগাদ বংশিকা আবারও নিজের ঘরে চলে আসতো। এমনভাবেই প্রায় 2 মাস পর্যন্ত বংশিকা নিজের দাদার সঙ্গে সম্পর্কে লিপ্ত ছিল। 2 মাস পর হঠাৎ করে বংশিকার শরীর খারাপ হয়ে গেল। তার বারবার করে বমি হচ্ছিল, তার মাথা ঘুরছিল। বংশিকার বাবা যখন এই দৃশ্য দেখল তিনি বংশিকার কাছে এসে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই চলো। বংশিকাও বাবার সঙ্গে ডাক্তারখানায় যেতে রাজি হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই বংশিকার বাবা বংশিকাকে নিয়ে কাছেরই একটি হাসপাতালে পৌঁছলো।
সেখানে বংশিকার বাবা একজন লেডি ডাক্তারকে বললেন, আমার মেয়ের শরীরটা সকাল থেকে খুব খারাপ হয়েছে, বারবার করে বমি করছে এবং মাথাও ঘুরাচ্ছে, আপনি দেখুন ওকে কোনো ওষুধ দিয়ে দিন আর ওর চেক আপটাও করে নিন। সেই লেডি ডাক্তার বংশিকাকে ভেতরে নিয়ে গেল এবং তাকে পুরোপুরি চেক আপ করা হলো, তার কিছু টেস্ট করা হলো এবং সেই টেস্টের দ্বারা যে রিপোর্ট সামনে আসলো সেই রিপোর্ট শুনে সবাই অবাক হয়ে গেছিল। সেই 14 বছরের মেয়ে বংশিকা 2 মাসের প্রেগনেন্ট ছিল। যখন সবাই এই রিপোর্ট দেখল তখন তারা অবাক হয়ে গেল। তারা এটা ভাবতে বাধ্য হলো একজন 14 বছরের মেয়ে কিভাবে গর্ভবতী হতে পারে। ডাক্তার বংশিকার বাবার কাছে গেলেন এবং তাকে এই সমস্ত ব্যাপার পরিষ্কার জানালেন। বংশিকার বাবা যখন ডাক্তারের মুখে একথা শুনলেন তখন তার মাথায় যেন বজ্রাঘাত পড়ল, তার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। তিনি এটা বুঝতে পারছিলেন না এটা কিভাবে সম্ভব। বংশিকা স্কুলে পড়ে, তার বয়স মাত্র 14 বছর এবং তার তো এখনও বিয়েও হয়নি, কিভাবে তার মেয়ে প্রেগনেন্ট হতে পারে? একথা ভেবে উনি প্রায় পাগল হয়ে যাচ্ছিলেন। বংশিকার বাবা বাধ্য হয়ে নিজের মেয়ের কাছে গেলেন এবং নিজের মেয়েকে এই ঘটনার আসল সত্যতা প্রকাশ করতে বললেন। বংশিকার বাবা বংশিকাকে জিজ্ঞেস করলেন, তোমার সঙ্গে যে এই ঘটনাগুলো ঘটেছে এগুলো কবে ঘটেছে আর কিভাবে ঘটেছে? বংশিকা খুবই ভয় পেয়ে গেছিল, তার হাত পা কাঁপছিল, মাথা থেকে ঘাম ঝরছিল। সে তার বাবাকে কিচ্ছু বলতে চাইছিল না, কিন্তু তার বাবা যখন একটু কড়াভাবে তাকে জিজ্ঞেস করলেন সে আস্তে আস্তে সমস্ত সত্যি কথা জানিয়ে দিল। বংশিকা বলল তার পেটে যে বাচ্চা রয়েছে তা তার দাদারই সন্তান। যখন বংশিকার বাবা একথা শুনলেন তখন তার মাথায় যেন বজ্রাঘাত পড়ল। বংশিকার বাবা নিজের মেয়েকে জিজ্ঞেস করলেন কখন, কিভাবে, কোন পরিস্থিতিতে এমন একটা ঘটনা ঘটেছে। তখন বংশিকা নিজের বাবাকে সমস্ত সত্যি কথা জানালো। সে বলল, তুমি যখন আমাকে ফোন কিনে দিয়েছিলে তার 1 মাসের মধ্যে আমি ব্লু ফিল্ম দেখার আদি হয়ে গেছিলাম, অর্থাৎ আমার ব্লু ফিল্ম দেখার নেশা হয়ে গেছিল এবং এর ফলে আমি হস্তমৈথুন করাও শুরু করেছিলাম। আর এই কাজ করতে একদিন দাদাও আমাকে দেখে নিয়েছিল। তারপর আমি দাদার কাছে গেছিলাম এই বিষয়ে তোমাদেরকে কিছু না জানানোর জন্য। আমি তাকে রিকোয়েস্ট করেছিলাম যে সে যেন তোমাদেরকে এই বিষয়ে কিছু না বলে, তার পরিবর্তে সে যা চায় আমি তার সঙ্গে তা করতে রাজি আছি। দাদাও আমাকে বলল যে আমি যদি তার সঙ্গে এই সমস্ত কাজ করি, তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করি, তাহলে সে তোমাদেরকে কিছুই বলবে না। আর তারপর থেকেই আমি তার সঙ্গে এই সমস্ত কাজ করতাম। তারপর থেকেই দীর্ঘ 2 মাস আমাদের মধ্যে এই ধরনের ঘটনা অনেকবার ঘটেছে।
আর এর ফলস্বরূপ আমি প্রেগনেন্ট হয়েছি। যখন বংশিকার বাবা একথা শুনলেন তখন তিনি মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। তারপর বংশিকার বাবা একটি সিদ্ধান্ত নিলেন। তিনি ডাক্তারকে বললেন, আমার মেয়ের বয়স এখন শুধু 14 বছর হয়েছে, ওর বয়স এখনও একদম অল্প। এছাড়াও এমন একটা ঘটনা যদি আশেপাশের লোক জানতে পারে, যদি পাড়া প্রতিবেশী জানতে পারে, তাহলে এই বিষয়ে সকলে খুব খারাপ কথা বলবে, আমাদের মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। তাই আমি চাই যেন আপনি এর অবর্ষণ করে দিন। বন্ধুরা, ওই লেডি ডাক্তারও এই সমস্ত কথা বুঝতে পারলেন এবং কিছু অর্থের বিনিময়ে তিনি বংশিকার অবর্ষণ করালেন। বাড়ির লোক বংশিকাকে নিয়ে বাড়ি চলে আসলো এবং বংশিকার বাবা বিকাশকে এই বিষয় নিয়ে খুব মারধর করলো, খুব বকাবকি করলো। তারপর তাকে একটি হোস্টেলে পড়তে পাঠিয়ে দিল। কিন্তু বন্ধুরা, এই ঘটনা কি এখানেই সীমিত থাকলো? এই ঘটনার ফলে বংশিকার মনে যে বাজে প্রভাব পড়েছিল, তার দাদার মনে যে প্রভাব পড়েছিল, তার থেকে কি তারা সারা জীবনে কখনো বেরোতে পারবে? বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক বাবা মারা আছেন যারা খুব অল্প বয়সে বাচ্চাদের হাতে মোবাইল ধরিয়ে দেন। স্কুল বা কোনোরূপ কোনো ইনস্টিটিউটের মাধ্যমে যদি এমন কোনো ঘটনা ঘটে যে ফোন দিতেই হবে বাচ্চাকে, ফোনের মাধ্যমেই, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই তাদের পড়াশোনা করতে হবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক স্কুল নিজেদের পড়াশোনার বিষয়বস্তু বাবা মার মোবাইলে বা বাচ্চাদের মোবাইলে পাঠিয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে এই বিষয়টা বাবা মার লক্ষ্য করা উচিত যে তাদের সন্তান মোবাইলে কী দেখছে, সে মোবাইলে কী ধরনের পড়াশোনা করছে, কোন কোন ওয়েবসাইট তারা চেক করছে। অনেক বাবা মারা নিজের সন্তানদের হাতে ফোন তো ধরিয়ে দেন, কিন্তু তারা এটা জানেন না তাদের সন্তানেরা ফোনে কী দেখছেন। বন্ধুরা, একটা বয়সে বাচ্চাদের মাথায় এই বুদ্ধি থাকে না যে তাদের কি করা উচিত, কি করা উচিত নয়, কোনটা করা তাদের পক্ষে ন্যায্য, কোনটা অন্যায্য। তাই এই বয়সের বাচ্চাদের মধ্যে এই ধরনের খারাপ অভ্যাস প্রকাশ পেতেই পারে। এটা বাবা মার কর্তব্য যে বাচ্চাদেরকে সঠিক পথে পরিচালনা করা, তারা কোথায় যাচ্ছে, কি করছে, ফোন যদি ব্যবহার করে থাকে তাহলে ফোনে কি সমস্ত বিষয় দেখছে, এগুলো যদি বাবা মারা ঠিক না করে, যদি তারা এই বিষয় নিয়ে জ্ঞান না রাখে, তাহলে বংশিকার মতো এমন অনেক মেয়ে এমন ধরনের ভুল কাজ করে ফেলবে এবং তারপর সমস্ত জীবনের জন্য তাদের এই কাজটা তাদের জীবনকে প্রভাবিত করে ফেলবে। বন্ধুরা, এই কাহিনী বলার উদ্দেশ্য আপনাকে দুঃখিত করা অথবা সমাজে কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানো নয়। এই কাহিনী শোনানোর উদ্দেশ্য আপনাকে সচেতন করা, যাতে নিজের সন্তানকে নিজের সন্তানের হাতে ফোন দেওয়ার আগে আপনারা 10 বার চিন্তা করতে পারেন।
এবং ফোন দেওয়ার পরও আপনারা যেন এই বিষয় নিয়ে নজর রাখতে পারেন যে আপনার সন্তান ফোনে কি দেখছে, আপনার সন্তান ফোনে কি সার্চ করছে, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, কার সঙ্গে কথা বলছে। বাবা মা হিসেবে আপনাদের এটা জানাটা কর্তব্য। সমাজে একটি শিক্ষামূলক জাগরণ সৃষ্টি করার জন্যেই আমার এই কাহিনী। যদি আপনার এই সত্য ঘটনা সম্বন্ধে কোনোরূপ কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের সমস্ত রকম প্রশ্নের উত্তর দিতে সব সময় প্রস্তুত আছি। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাইছি। তবে এই ঘটনা আপনাদের কাছে প্রকাশ করার আসল কারণটা কি হয়তো আপনারা এতক্ষণে সেটা বুঝতে পেরে গেছেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সন্তানদের খেয়াল রাখুন।